ভারতের একাধিক এরিয়া জল হতে পারে এই 21-22 তারিখ। এছাড়া আমরা চলে যাব বিশেষ করে আমাদের দিকে যে বর্ষা, আমাদের 24 তারিখে 23 তারিখে নিম্নচাপটা থাকবে বাংলাদেশের দিকে, 23 তারিখের পরে 24 তারিখ হতে না হতেই সেটা প্রবেশ করবে, একটা তুমুল বর্ষা চলবে দক্ষিণ 24 পরগনা সহ একাধিক জেলায় একটা বর্ষা কিন্তু হবে। হাওয়া চলবে, উত্তরবঙ্গেও হাওয়া থাকবে 20 থেকে 30-40 কিলোমিটার বেগে হাওয়া উত্তরবঙ্গে। এবং আমাদের যেহেতু নিম্নচাপটা মাথার উপর এসে পৌঁছবে, তাই একাধিক জেলা হাওয়া বন্ধ হয়ে যাবে, মানে আমাদের কাছাকাছি যখন থাকবে হাওয়াটা কিন্তু পাবেন না একাধিক জেলা। আমাদের যেহেতু এর সেন্টার পয়েন্ট যেটা আশা করা যাচ্ছে, ইনস্যাট 3DR image যেটা আমাকে বলছে এর লোকেশন, যে আমাদের দক্ষিণবঙ্গের ওপরে হাওয়াটা হঠাৎ করে পড়ে যাবে, একটা বড় এরিয়ার হাওয়া। তবে উত্তরবঙ্গে হাওয়া থাকবে 30-40 কিলোমিটার বেগে, ঘড়ির কাঁটার উল্টো দিকে অর্থাৎ পূর্ব দিক থেকে হাওয়া চলবে এই 24শে অগাস্ট, পূর্ব দিক থেকে হাওয়া চলবে উত্তরবঙ্গে বেশি তুলনামূলক দক্ষিণবঙ্গে, কেননা দক্ষিণবঙ্গের ওপরে নিম্নচাপটা রান করবে, তাই উত্তরবঙ্গে হাওয়াটা বেশি পাবে, দক্ষিণবঙ্গে হাওয়া থাকবে না কিছুক্ষণের সময়ের জন্য 5 থেকে 7 ঘন্টা। মন দিয়ে শুনবেন, এই 24শে আগস্ট 5 থেকে 7 ঘন্টা হাওয়াটা স্টপ হয়ে যেতে পারে, মানে একদম ঘন্টায় 4 থেকে 5 কিলোমিটার চলতে পারে কিছুক্ষণের জন্যে। বাট যখন এই নিম্নচাপটা সরবে হাওয়াটা আবার কিন্তু পাবেন। তো মোটামুটি আমরা দেখতে পাচ্ছি একটা ঘূর্ণাবর্ত, যেটা নিম্নচাপ, সে কিন্তু রান করবে। বাংলাদেশে একটা ভালো বর্ষা, প্রায় 130 মিলিমিটার পর্যন্ত জল হতে পারে সুন্দরবন এরিয়াতে। এছাড়া বাংলাদেশে 70 মিলিমিটার পর্যন্ত জল হতে পারে চট্টগ্রাম, নোয়াখালী এরিয়াতে। এছাড়া একাধিক এরিয়া 20 মিলিমিটার পর্যন্ত জল এই বিশেষ করে 24শে অগাস্ট হতে চলেছে। 23-24শে অগাস্ট পশ্চিমবঙ্গ আমাদের একদম নিম্নচাপের কেন্দ্রস্থল থাকবে দক্ষিণবঙ্গ, তাই দক্ষিণবঙ্গের হাওয়াটা 5-7 ঘন্টার জন্য পড়ে যেতে পারে। এছাড়া জল কিন্তু হবে দক্ষিণ 24 পরগনা সহ পূর্ব মেদিনীপুর বেশি জল হওয়ার ইন্টেন্সিটি যেটা আমি দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর এবং আমাদের দক্ষিণ 24 পরগনা কিংবা উত্তর 24 পরগনা, কলকাতা সহ একাধিক এরিয়া একটা জল বেশি হতে পারে, সেটা প্রায় 40 থেকে 70 মিলিমিটার। বাকি জায়গাগুলো তো হবে, তবে যেগুলো বলছি একটু বেশি কম। এবং আরব সাগরের হাওয়াটা একটু পড়বে যদিও 24শে অগাস্ট, তবে ঘূর্ণাবর্ত যে যে আমাদের উত্তর পূর্ব ভারত, বিশেষ করে শুধুমাত্র এখানে নয়, মেঘালয়, আসাম, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম এগুলো কিন্তু জল পাবে সব জেলাতেই। বিহারেও জল থাকবে, উত্তরপ্রদেশেও বৃষ্টি থাকবে, উড়িষ্যাতেও জল থাকবে। এছাড়া আমরা 25শে অগাস্ট যখন চলে যাব, এটা রান করবে 25শে অগস্টে আমাদের নর্থ ছত্তিশগড় হয়ে উত্তরপ্রদেশ এবং আমাদের মধ্যপ্রদেশের উপরে একটা ভারী বর্ষা আমরা কিন্তু দেখতে পাবো। তবে আমাদের দিকে কি জল পড়া বন্ধ হয়ে যাবে 25-26 অগাস্ট? তা কিন্তু নয়, জল থাকবে হালকা মাঝারি। বাংলাদেশ লাগাতার নোয়াখালী, চট্টগ্রাম ভারী বর্ষা থাকছে নোয়াখালী, চট্টগ্রাম, বাংলাদেশ ম্যাক্সিমাম সব জায়গায় বলতে পারো মোটামুটি 25-26 অগাস্ট এগুলো কিন্তু ভারী বৃষ্টি থাকছে। সেই 22, 23, 24, 25, 26 অগাস্ট এগুলো বাংলাদেশে জল থাকবে কন্টিনিউ ভারী। এছাড়া আমাদের যে নিম্নচাপটা একটা ট্রাপ তৈরি করবে, আমাদের দিকে হাওয়াটা কমে যাবে, দক্ষিণ দিক থেকে হাওয়া চলবে। এই হচ্ছে আপনাদের বিশেষ করে 26-25 অগাস্ট যেটা, সেটা আমাদের সরে যাবে আমাদের বিহার হয়ে উত্তরপ্রদেশের দিকে ট্রাপটা কাজ করবে। তাই জল পালায় পালায় আসবে পুরুলিয়াতে, পশ্চিম মেদিনীপুরে কিংবা বাঁকুড়া, বীরভূম, এগুলোতে জলটা বেশি হবে ওই সময়, ওই দিনগুলো 25শে অগাস্টের দিকে। 24শে অগাস্ট আমাদের একাধিক জেলায় জল হবে, দক্ষিণ 24 পরগনা সহ মানে দক্ষিণবঙ্গের সব জেলাগুলো, আমি বারবার জেলার নামগুলো নিচ্ছি না, আপনারা জানেন দক্ষিণবঙ্গ মানে যে সমস্ত জেলাগুলি, এবং উত্তরবঙ্গের জলও থাকবে, এরকম নয় যে থাকছে না। তবে এই ঘড়ির কাঁটার উল্টো দিকে নিম্নচাপটা প্রবেশ করবে, সেটা একটা বড় এরিয়া, উত্তরপ্রদেশ সহ আমাদের নর্থ ছত্তিশগড়, উড়িষ্যা সহ ঝাড়খণ্ড সহ একটা এরিয়া সেন্ট্রাল ইন্ডিয়ার উপরে একটা রান করবে বৃষ্টি, প্রায় 40 মিলিমিটার পর্যন্ত জল 25শে অগাস্টের পরে আমরা কিন্তু দেখতে পাবো। যেহেতু আমরা সাইডে পড়বো, তাই এই 25 তারিখ, বিশেষ করে 24 তারিখ পশ্চিমবঙ্গ থাকবে এবং 12 ঘন্টায় নিম্নচাপটা সরে যাবে, অর্থাৎ এর একটা গতিবেগ আছে, সেটা সরে যাবে। তাহলে আমাদের এই 23-24, বিশেষ করে 23-24 তারিখের মধ্যে কলকাতা ক্রস করবে এবং 25-26-এ পৌঁছে যাচ্ছে সেটা আমাদের নর্থ ছত্তিশগড়ের দিকে। এই জিনিসটা মাথায় রাখবেন, যেটা আমি আপনাদেরকে বললাম, মন দিয়ে শুনবেন। আর একবার বলে দিচ্ছি আমি, 23 তারিখে বাংলাদেশ চট্টগ্রামের দিকটা 24-25 ক্রস করে যাবে, মানে ঠিক আমাদের 24-25 তারিখ আমাদের মানে ইন্ডিয়া, মানে আমাদের বিশেষ করে পশ্চিমবঙ্গ, কলকাতা সহ এরিয়ার উপর দিয়ে, মাথার উপর দিয়ে, দক্ষিণবঙ্গের উপর দিয়ে সেটা 25 তারিখে ঢুকে যাবে, অলরেডি আমাদের স্টেটের বাইরে চলে যাচ্ছে। এই যে একটা সময়কাল, সেখানে আমাদের বাংলাদেশের জলটা কিন্তু বেশি থাকছে। এছাড়া আমরা যদি চলে যাই সেই 28 তারিখ কিংবা 26-27 তারিখে সে আবার রান করবে গুজরাটে গিয়ে, সেই গুজরাট রাজস্থানের উপরে কিন্তু চলে যাবে, সেখানে আবার ভারী বর্ষা। কি কথা বললাম বুঝতে পারলেন? অর্থাৎ আমাদের 27-28 তারিখের জল আবার গুজরাটে বেশি। তার মানে গুজরাটের যদি আপডেটটা বলা হয়, গুজরাট 19, 20, 21, 22, 23 বৃষ্টি হচ্ছে, 24, 25, 26 কম হলেও আবার সে 27-28 তারিখ থেকে গুজরাটে আবার ভারী বর্ষা, গুজরাট মহারাষ্ট্রে ভারী বর্ষা কিন্তু থাকবে। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা এদিকটাও বর্ষা থাকবে, যেহেতু নিম্নচাপটা আপনার গুজরাটের দিকে সরে যাবে। আমাদের দিকটাও হালকা মাঝারি বর্ষা একটা ইন্টেন্সিটি আমরা 26শে অগাস্টও কিন্তু দেখতে পাবো। দক্ষিণবঙ্গে বেশ কিছু জেলায় ভালো জল থাকবে 26 তারিখে। তবে উত্তর বঙ্গোপসাগরে হাওয়াটা কিন্তু কমে যাবে, 25 তারিখের পরে হাওয়াটা একদম থাকবে না, হাওয়াটা অনেকটাই কমে যাবে এবং মোটামুটি কোনো ভয় থাকবে না 25শে অগাস্ট, বিশেষ করে 26শে অগাস্ট।
ক্লিয়ার? তো বিশেষ করে ভয়টা আমাদের কবে, এই 23, 24, 25, 23, 24, 25 আমাদের উত্তরবঙ্গের মানে উত্তর বঙ্গোপসাগর জুড়ে একটা হাওয়া, সেটা 24 তারিখে নিম্নচাপ হচ্ছে অলরেডি, তাই 23 তারিখ থেকে হাওয়া চলবে। 23, 24, 25 এই যে কটা দিন বেশ উত্তর বঙ্গোপসাগর উত্তাল থাকছে এবং আমাদের দিকটাও কিন্তু জল থাকবে। এবং যেগুলো আমি বললাম নিম্নচাপ আসার ফলে 24 তারিখ হঠাৎ করে দক্ষিণবঙ্গের হাওয়াটা কিন্তু পড়ে যাবে, তারপরে আবার হাওয়া থাকবে। তাহলে মোটামুটি হাওয়াটা যে খুব একটা ঝোড়ো হাওয়া তা নয়, তবে বঙ্গোপসাগর এরিয়া যেটা বিশেষ করে কোস্টাল এরিয়া, সাগরদ্বীপ, নামখানা, বকখালি, এগুলো কিন্তু হাওয়া পাবে একটা 30-40 কিলোমিটার বেগে হাওয়া। সমুদ্রে কিন্তু একটা ঢেউ, সেগুলো সাগরদ্বীপে পাবে, নামখানাতেও একটা ঢেউ পাবে, এগুলো কিন্তু থাকবে। পশ্চিম দিক থেকে যেহেতু হাওয়া চলবে ওই সময়টা। ওকে, তো মোটামুটি আপনাদেরকে এটা বলতে পারলাম, বোঝাতে পারলাম যে আমাদের নিম্নচাপটা কিভাবে সরবে। আমাদের 24 তারিখে নিম্নচাপ আসছে 23 তারিখের সন্ধ্যে থেকেই, এবং সেটা 23, 24, 25, 26, 27-এ এসে পৌঁছে যাচ্ছে গুজরাটে। ক্লিয়ার? অর্থাৎ আমাদের এখানে বিশেষ করে 24 তারিখ আর 23 তারিখের ইম্প্যাক্ট, 23, 24, 25 এই তিনটে দিনের একটা ইন্টেন্সিটি আমাদের কিন্তু।